হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আপনাদের দোয়া ও ভালোবাসায় আমিও ভালো আছি। যাক, আপনাদের মাঝে নতুন একটা ভিডিও নিয়ে আসলাম। আজকের ভিডিওটি হলো আপনারা টেলিগ্রাম আইডির লিঙ্ক কীভাবে কপি করবেন। তাহলে বেশি কথা না বলে ভিডিওটি শুরু করা যাক। আর ভিডিওটি শুরু করার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট, এখনও যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো নাই অবশ্যই সাবস্ক্রাইব করে দাও। ভিডিওতে যারা এখনও লাইক দাও নাই তাহলে অবশ্যই লাইক দিয়ে দাও। তাহলে তোমরা তোমাদের মোবাইল থেকে সর্বপ্রথমে চলে যাবে টেলিগ্রাম আইডির ভিতরে। যাই হোক, আমি আমার মোবাইল থেকে টেলিগ্রাম অ্যাপ্লিকেশনটি ওপেন করে নিলাম। আমার কিন্তু একটু লোড নেওয়ার পরেই কিন্তু অ্যাপ্লিকেশনটির ভিতরে আমরা প্রবেশ করে ফেললাম। এবার হলো টেলিগ্রাম আইডির লিঙ্কটা কি কীভাবে কপি করতে হবে। তাহলে তোমাদের ওই যে কোনায় থ্রি ডট আছে, থ্রি ডটের উপরে ক্লিক করতে হবে। থ্রি ডটের উপরে ক্লিক করলে এখানে কিন্তু তোমাদের নাম্বার আর তোমাদের এই চলে আসবে। যাই হোক, আমি এখন তোমাদের দেখাইতেছি, আমার কিন্তু এখানে নাম চলে আসছে আর মনে করো অ্যাড অ্যাকাউন্ট চলে আসছে। তারপর তোমাদের ক্লিক করতে হবে মাই প্রোফাইলে। মাই প্রোফাইলে ক্লিক করার পরে এরকম একটা অ্যাপ্লিকেশন চলে আসবে। তারপর উপরে তোমার নাম্বার আর নিচে তোমাদের টেলিগ্রাম আইডির লিঙ্ক চলে আসবে। তারপর তোমরা চাইলে এখান থেকে স্ক্যানও করতে পারো, স্ক্যানও কপি করতে পারো ডাইন সাইডে। আর স্ক্যান যদি কপি করতে না চাও তাহলে আবার তোমরা ব্যাক চলে আসবা আর তোমরা তোমাদের ইউজার নামটার উপরে ক্লিক করে ধরে রাখবা। যা ক্লিক করে ধরে রাখলেই কিন্তু কপি ইমেজ এরকম চলে আসবে, নেম। যাই হোক, তোমরা এভাবেই কিন্তু টেলিগ্রাম আইডির লিঙ্ক কপি করতে পারবে। আর আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবে, পাশে থাকা বেল আইকনটি অন করে দিবে, যাতে পরবর্তী ভিডিও তোমরা খুব শীঘ্রই পেয়ে যাও। তাহলে কেমন?